যখন তিনি সেই দিন নবী হবেন, তার কাছে হেরা গুহায় ওহী এসেছে, সেই দিন তিনি ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে খাদিজার কাছে এসেছেন। সেই দিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, লা ইউখজিকাল্লাহ, আল্লাহ আপনাকে কখনোই ধ্বংস করবেন না। কেন? আপনি হচ্ছেন তাসিলুর রাহিম, আপনি সেই নবী যিনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। তাকরি জায়েফ, আপনি সেই নবী, সেই মানুষ যিনি গরিব ধনী সকল মেহমানের মেহমানদারি করেন। তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি সেই মুহাম্মদ যিনি অসহায় দুস্থ দরিদ্র মানুষের, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। আপনি সেই নবী, সেই মানুষ, সেই মুহাম্মদ যিনি তাহমিলুল কাল, মানুষের যদি বোঝা ভারী হয়, ঋণের বোঝা ভারী হয়, যাত্রাপথে মানুষের বোঝা ভারী হয়, তাহলে সেটা আপনি উঠিয়ে দেন। এই বৈশিষ্ট্যগুলো যখন আমার নবীর মধ্যে আছে, তখনও সালাত আসেনি, সিয়াম আসেনি, হজ আসেনি, যাকাত আসেনি। এই বৈশিষ্ট্যের কারণে, এই ব্যক্তিত্বের কারণে, এই আমানতদারিতার কারণে, এই সততার কারণে, এই ন্যায়পরায়ণতার কারণে আল্লাহর নবী এবং তার সাহাবীরা যেখানে গেছে, এই ন্যায়পরায়ণতা দেখে, সততা দেখে, আমানতদারিতা দেখে, চারিত্রিক উন্নতি দেখে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে। আর আমাদের কাছে সবই আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চরিত্র নাই, ওই সততা নাই, ওই আমানতদারিতা নাই, ওই ন্যায়পরায়ণতা নাই, আর ওই শিক্ষার ব্যবস্থা নাই, যেই শিক্ষার ব্যবস্থা আমরা হারিয়ে ফেলেছি, যেই শিক্ষা আমাদের কাছে গুরুত্বহীন হয়ে গেছে, সারা বিশ্বের মুসলমানের কাছে গুরুত্বহীন হয়ে গেছে। অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো।